Mizanur Rahman, sorry Imtiaz Uddin sir, Mohammad Jahangir Hossain, দুজনই ওই ওই কলেজের প্রফেসর। তো তাদের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে অনেকটাই মানে আরো আনন্দ বাড়িয়ে তুলছে। আর আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মতিউর রহমান স্যার, উপস্থিত আছেন অত্র বিদ্যালয় আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমার বিদায়ী শিক্ষার্থী সহ স্নেহধন্য শিক্ষার্থীবৃন্দ। আসলে বিদায় এটা তো একটা সংক্ষিপ্ত পরিসরে একটা কার্যক্রম, কিন্তু এটার পিছনে উদ্দেশ্য হলো যে তোমাদেরকে একটা প্রমোশন পেতে হলে একটা পরীক্ষা দিতে হবে। চাকরি জীবনেও আমরা যখন কেউ যদি কোনো প্রমোশনের চিন্তা করি তাহলে আমাকে একটা পরীক্ষা অবতীর্ণ হতে হবে, আর সেই পরীক্ষায় আমার যোগ্যতা যাচাইয়ের মাধ্যমে আমার প্রমোশন হবে বা হবে না সেটা নির্ধারিত হবে। তোমরা একটা ভালো দিকে অগ্রসর হতে যাচ্ছ। এবার এখন এসএসসি পরীক্ষা দিয়ে তোমরা কি করবে, ইন্টারমিডিয়েট কলেজে ভর্তি হবে, এক ভালো জায়গায় অংশগ্রহণ করবে, ভালো জায়গায় তোমরা লেখাপড়া করে নিজের জীবনকে গড়ে তুলবে। অর্থাৎ উচ্চশিক্ষার দ্বার প্রান্তে যেতে হলে এই যে এসএসসি মাধ্যমিক পর্যায়ের একটা পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই স্তর অতিক্রম ছাড়া কারো পক্ষেই কোন রকম অন্য কোনো ধাপে যাওয়ার সুযোগ নেই। তো সেই আলোকে আজকে সেই আনুষ্ঠানিকতার মাধ্যমে আজকে আমাদের তোমাদেরকে একটা বিদায়ের যে কার্যক্রম শুরু করছি, এই আনন্দের দিক। এখানে কষ্টের থাকতে পারে কিছু সামান্য, যে এই স্কুলে লেখাপড়া করছো, আর তোমরা এই প্রতিষ্ঠানে পরবর্তীতে আবার দেখা যাবে যে তোমরাই এই প্রতিষ্ঠানের কর্ণধার হয়ে এখানে আবার ফিরে আসবে। আমরা এরকমই প্রত্যাশা করতেছি যে ছেলেরা এখান থেকে লেখাপড়া করে ছেলেমেয়েরা বের হবে এবং এরাই আবার এখানকার নেতৃত্বে হয়তো বা কোনো না কোনো সময় আসবে। আজ থেকে প্রায় তেতাল্লিশ বছর পূর্বে আমি এসএসসি পাশ করছি, স্যারে বলছে কত চুয়াল্লিশ বছর। যাই হোক, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর বসে মানে পূর্বে আমরা যারা এসএসসি পাশ করছি তখন কিন্তু এই যে বলছে কান্নার রোল, আসলে কান্নার রোল পড়ে যেত। আর এখনকার শিক্ষার্থীদের মধ্যে চিন্তা যে কিভাবে বৈদ্যুতিক গতিতে তারা অন্যদিকে চলে যাবে, ডাইভার্ট হবে, সেটা হইতে পারে খারাপ দিক, হইতে পারে মঙ্গলের দিক। তো আমরা প্রতিষ্ঠান ভিত্তিক সবসময় প্রত্যাশা করব যে তোমরা কল্যাণের দিকে এগিয়ে যাও, নিজেদের কল্যাণ, পরিবারের কল্যাণ, সামাজিক কল্যাণ, সর্বোপরি রাষ্ট্রীয় যে অবকাঠামো নির্মাণ, রাষ্ট্রীয় যে নেতৃত্বের দ্বার প্রান্তে যাওয়ার জন্য যে নাগরিক তৈরি করা দরকার, সেটা এই প্রতিষ্ঠান থেকে এরকম প্রতিষ্ঠানিকভাবে তৈরি করার জন্য আমরা কাজ করি। আমাদের মূল লক্ষ্য হলো সুনাগরিক তৈরি করা। আর সুনাগরিক নাগরিক না হলে এই একটা দেশের নেতৃত্ব দেওয়ার জন্য যে মানে জনগোষ্ঠী দরকার সেটা পাওয়া যাবে না। আজকে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারপরে যে নাহিদ ইসলাম, এরা যে নেতৃত্বে আসছে, রাষ্ট্র যে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে এটা যে ভূমিকা পালন করতেছে, নিশ্চয়ই তোমরা এটা জানো। হ্যাঁ, জুলাই চব্বিশ যে ছাত্র জনতার যে অভ্যুত্থানের মাধ্যমে আজকে যে একটা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটা পরিবর্তন এসেছে, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো। এখন কিন্তু কোনো রাজনৈতিক সরকার মানে কি নাই। তো সুতরাং একটা যেহেতু ব্যতিক্রম গভর্নমেন্টের, যে বর্তমান গভর্নমেন্ট একটা ব্যতিক্রমী গভর্নমেন্ট, ঠিক এবছরের পরীক্ষাটা একটা ব্যতিক্রমী ভাবে হবে। কোনো সুযোগ সুবিধা বা অন্য কিছু প্রত্যাশা করা খুবই মানে না করাটাই ভালো, না করাই ভালো। অর্থাৎ প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবে, এটা হলো বড় কথা। আর আমি তোমাদেরকে আজকে যে কিছু কথাবার্তা বলবো, সে কথাবার্তার মধ্যে যে বিষয়টা সেটা হলো তোমরা পরীক্ষা কেন্দ্রে কোনো ক্রমে ড্রেস ছাড়া যাবে না। স্কুলের পরিচয় বহন করে স্কুল ড্রেস, স্কুল ড্রেস পরে পরীক্ষার হলে যাবে। শৃঙ্খলা, কোন রকম শৃঙ্খলা ভঙ্গ হয় এমন কোন আচরণ করবে না। পরীক্ষার হলে উপস্থিত হওয়ার পর অনেকে গিয়েই করে কি সিটটা আসনটা ছিঁড়ে ফেলায়, ওখানে কিছু লেখে কথাবার্তা, এই কাজটা করবে না। এই দিক থেকে নিজেকে কি নিবৃত্ত রাখবে। তোমার আসন, তোমার সিট কোথায়, রোল নাম্বার ওখানে একটা লাগানো থাকবে, এটা ছিঁড়ে ফেললে তুমি যে ওইখানকার আসনে তুমি বসছো, পরবর্তীতে কোনো চ্যালেঞ্জ হইলে ম্যাজিস্ট্রেট ধরলে তোমার কিন্তু এক্সপেল হয়ে করে দেবে। তুমি কিন্তু আর তোমার এই একাডেমিক লাইনে আর তুমি থাকার সুযোগ মানে কি যোগ্যতা হারিয়ে ফেলবে। তারপরে পরীক্ষার হলে এমসিকিউ পরীক্ষাটা আগে হয়, এমসিকিউ আগে হয় না, এমসিকিউ আগে হয়। এমসিকিউ যখন আগে হবে তখন একটা সেট কোড থাকে, চারটা সেট কোড থাকে, ক খ গ ঘ, ক খ গ ঘ, এই যে চারটা সেট থাকে। এখানে আমাদের যে শিক্ষার্থীদের যে মানে রোল নাম্বারে যে মানে অড নাম্বার এবং ইভেন নাম্বার, একটা জোড় সংখ্যা আর একটা হলো বিজোড় সংখ্যা। কার রোল জোড় হবে, কার রোল বিজোড় হবে, অ্যাডমিট কার্ড যখন পাবা তখন নিজেরা বুঝতে পারবে। এখানে ক খ গ ঘ অর্থাৎ খ এবং ঘোড়ার গ, খ মানে খরগোশ এবং ঘোড়ার গ, এইটাকে ধরা হয় জোড়, আর ক এবং গরুর গ, গ এইটাকে ধরা হয় বিজোড়। এইভাবে দেখা যাবে হয়তো সেট কোডটা তোমরা পাবে। সুতরাং একজনের সেট কোডের সাথে আরেকজনের সেট কোড মিলবে না, হ্যাঁ মিলবে, দুই বেঞ্চ পরে মিলবে। যেমন ক খ গ ঘ, তারপরে গিয়ে ক খ, অর্থাৎ এরকমের হবে, ব্যতিক্রম হবে। এই জায়গাটায় তোমরা যদি সেট কোড পূরণে কোন রকম ভুল করো তাহলে কিন্তু তোমার রেজাল্ট নিয়ে টানাটানি করবে, না আসার সম্ভাবনাই বেশি, এবং কোনো কোনো ক্ষেত্রে ভালো করলেও উইদাউট হয়ে যাবে রেজাল্ট। তো এইরকম কোনো পরিবেশে তোমরা না পড়ো, অর্থাৎ এমসিকিউ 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 প্রশ্ন পাওয়ার সাথে সাথে ওএমআর শিটে তোমার সেটটা লিখে ফেলবে। তুমি যদি সেট লিখতে ভুল করো, তোমার ওই সেটটা করবে কি, যিনি পরীক্ষা কক্ষ মানে কি ইনভিজিলেটর যিনি থাকবেন, যিনি তোমার টিচার গার্ড গার্ড দিবে, সেই শিক্ষক করবে আন্দাজ একটা লিখে দেবে, তুমি পেয়েছো ক, লিখে দেবো গরুর গ, অথবা তুমি পেয়েছো ক, তোমার খ, তোমার লিখে দেবো ক। অর্থাৎ তুমি ওই সারির যে অ্যান্সার গুলো দিয়েছো সেই অ্যান্সার গুলো ভুল হয়ে গেল, সঠিক অ্যান্সার বাট কি হলো, ভুল হয়ে গেল। সে ভুল হলো কেন? ওই যে তুমি সেট কোড লেখো নাই, আর একজন একটা আন্দাজে সেট কোড লিখে দিয়েছে, যে কারণে তোমার রেজাল্ট খারাপ হয়ে গেল। এই কাজটা তোমরা কেউ করবে না। অবশ্যই সেট কোড আগে লিখবে, তারপরে প্রশ্নের উত্তর দিবে। সেট কোড আগে লিখবো, তারপর কি করবো আমরা প্রশ্নের উত্তর দিব। মনে থাকবে কথাটা, অতি জরুরি এবং অতি গুরুত্বপূর্ণ একটা কথা। আবার অনেকে করে যে পরীক্ষার হলে প্রবেশপত্র নিয়ে যাওয়ার সময় প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড না নিয়ে ফটোকপি করে ওইটা নিয়ে যায়। ফটোকপি করে ওইটা নিয়ে গেলে এটা মানবিক দিক বিবেচনা হয়তো একদিন পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু এমন একটা পরিবেশ হলো ম্যাজিস্ট্রেট তোমার এটা ধরলো অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এটাকে ধরলো, তখন তোমাকে ওই admit card, registration card original নিয়ে পরীক্ষা হলে যেতে হবে বা আনাতে হবে, যে কোনো উপায়ে ওইখানে উপস্থিত করতে হবে। সুতরাং এটা একটা সমস্যার বিষয়। তোমরা অবশ্যই তোমার এডমিট কার্ড, তোমার রেজিস্ট্রেশন কার্ড, তোমার পরীক্ষার লেখার জন্য দুইটা কলম, একটা কাঠ পেন্সিল, একটা স্কেল, একটা রাবার, এই চার পাঁচটা জিনিস পূর্ব থেকেই রেডি করে রাখবে, পূর্ব থেকেই রেডি করে রাখবে, যাতে পরীক্ষার হলে গিয়ে তোমাকে কোনো রকম বিভ্রান্তিতে পড়তে না হয়। তোমার সাথে এই কাগজগুলো ছাড়া, এই ডকুমেন্ট ছাড়া আর কিছুই থাকবে না, কোনো ডকুমেন্ট থাকবে না। সাথে থাকবে কি কি, যদি চলার খরচার জন্য রিক্সা ভাড়া যাতায়াতের টাকা থাকে সেটা থাকতে পারে। তোমার সাথে থাকবে দুটা কলম, কলম বলতে বল পেন, অন্য কোনো কলম রাখার দরকার নেই, বল পেন। কেউ যদি মার্কিং করার ইচ্ছা থাকে যে আমি answer to the question number five বা থ্রি, তার নিচে একটা মার্কার কলম দিয়ে দাগ দেবে, তুমি ইচ্ছা করলে তুমি সেই কলম নিতে পারো, এজন্য তোমার কাউ কেউ তোমাকে কি আপত্তি দিবে না। তো কি কি থাকবে? তোমার এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, দুইটা বল পেন, একটা কাঠ পেন্সিল, একটা পেন্সিল কাটার আর একটা স্কেল, এগুলো তোমার সাথে থাকবে। আর এছাড়া গণিত পরীক্ষা বা অন্য পরীক্ষার সময় অনেকেরই ক্যালকুলেটর দরকার হয়, অনেকেরই কি ক্যালকুলেটর দরকার হয় না? তো।